প্রিয় দেশবাসী, আপনাদের সাথে একটা বিশেষ সংবাদ তাৎক্ষণিকভাবে শেয়ার করার প্রয়োজন অনুভব করছি। কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন, ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে। এটা উপযুক্ত প্রসেসিং এর জন্য আমরা কাল বিলম্ব না করে এটা খুব দ্রুত কয়েক ঘন্টার মধ্যে এই প্রক্রিয়া সম্পন্ন হবে।
এবার সেনাপ্রধানের নির্দেশে পদত্যাগের ঘোষণা দিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। আজ রাত 10টায় অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পদত্যাগপত্র পেশ করবেন রাষ্ট্রপতি। ইতিমধ্যেই আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন পদ থেকে পদত্যাগ করে। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী পদত্যাগ করে ভারতে পালিয়ে যান। এরপর রাষ্ট্রপতি সংসদ বিলোপ করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান ছিলেন ডক্টর ইউনূস। তার নেতৃত্বেই নতুন সরকার গঠন হয়। সরকার গঠনের পরপর থেকে রাষ্ট্রপতি বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে বলে জানা যায় বিভিন্ন গণমাধ্যমে। এরপরেই সেনাবাহিনীর কঠোর নির্দেশনার মধ্যেই পদত্যাগ করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তার পতনের মধ্য দিয়েই আওয়ামী লীগের সকল নেতার পতন হলো বলে জানান বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষকরা।